আপনার ফেসবুকে হাজার হাজার বন্ধু রয়েছে, তাদের মধ্যে অনেকে আছে যে ফেসবুক এখন আর ব্যবহার করে না, আপনার ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট কোনো কিছু করে না। এমন কি হতে পারে যে তারা হয়তো আর এখন ফেসবুকে ব্যবহার করে না। আপনি এখন এই হাজার হাজার বন্ধুদের মধ্যে তাদেরকে কিভাবে খুঁজে বের করবেন? এটা কি আসলে খুঁজে বের করা সম্ভব যে কারা কারা ফেসবুক এখন ব্যবহার করতেছে আপনাদের ফ্রেন্ড লিস্টের মধ্যে? সেটা কি আসলে সম্ভব বের করা? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আপনি খুব সহজেই খুঁজে বের করতে পারবেন কারা অনলাইনে আছে আপনার ফেসবুকের লিস্টের মধ্যে, কারা ফেসবুক ব্যবহার করতেছে এবং কারা ফেসবুক আর ব্যবহার করে না, তাদেরকে খুব সহজে বের করতে পারবেন। সেটা করার জন্য আপনাদের কি করতে হবে, ছোট্ট একটা কাজ করতে হবে। তার আগে আমি একটা কথা বলে রাখি, যদি আমার এই ভিডিওটা অবশ্যই কাজে লাগে, আপনি যদি খুঁজে বের করতে পারেন যে আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে কারা কারা ফেসবুক ব্যবহার করতেছে না এবং তাদেরকে খুব সহজে যদি আনফ্রেন্ড করতে পারেন, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক ফলো করে রাখবেন। আর যদি যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আমরা মূল কাজে চলে যাই, কিভাবে তাদেরকে খুঁজে বের করবেন এবং আনফ্রেন্ড করে দিবেন।
প্রথমে কি করবেন, আপনারা ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে চলে যাওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবো। তারপর আপনারা এখানে দেখতে পারবেন এই যে আপনাদের প্রোফাইল, এই প্রোফাইলে একটা উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবো। তারপর নিচের দিকে যে এখানে দেখতে পারবেন অ্যাবাউট, এখানে অ্যাবাউটের মধ্যে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে আসবো। তারপর আপনারা কি করবেন, একটু উপরের দিকে চলে যাবেন। চলে যাওয়ার পর এই যে নিচের দিকে এখানে দেখতে পারবেন সি অল ফ্রেন্ডস, আপনারা এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম চলে চলে আসবে। তারপর এখানে দেখতে পারবেন ম্যানেজ, এই ম্যানেজে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবো। এই যে এখানে দেখতে পারছেন এরকম আপনাদের সামনে চলে আসবে। চলে আসার পর এখন আপনারা কিভাবে বুঝবেন এখানে আপনাদের কোন কোন বন্ধু আগে ফেসবুক ব্যবহার করতো, এখন তারা ফেসবুক আর ব্যবহার করে না, তাদেরকে এখানে ওই যে উপরে দেখতে পারবেন লিস্ট ইন্টারাক্ট উইথ, এখানে একটা ক্লিক করবেন। উপরের দিকে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করার পরে যে দেখতে পাচ্ছেন দুইশো উনচল্লিশ ফ্রেন্ডস, এখানে দুইশো উনচল্লিশ জন রয়েছে। এরা এখন আর ফেসবুক ব্যবহার করে না, হয়তো অনেকদিন আগে ব্যবহার করতো, এখন তারা ফেসবুক থেকে হয়তো চলে গেছে আর ফেসবুক ব্যবহার করে না, ফেসবুকে তারা এখন ঠিক মতো আসে না। এখানে কি করবেন, এদেরকে এভাবে বের করবেন। বের করে আপনি যে এখানে দেখতে পারবেন আনফ্রেন্ড, সবাইকে এখান থেকে আনফ্রেন্ড করে দিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।